রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স যারা দেখছেন এই ভিডিওটি, বিসিএসপি ক্রিকেট একাডেমি ঝিনাইদহের, আমি মোহাম্মদ শাহিদুল লিবন প্রধান কোচ, এবং আমার সঙ্গে আরো দুইজন কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করতেছেন, সহকারী কোচ হিসেবে একজন আমানুল্লাহ আমান এবং আরেকজন মোহাম্মদ রুবেল হোসেন। আমি আজকে রুবেল হোসেনকে পরিচয় করে দিতে চাচ্ছি আপনাদের সামনে। রুবেল, কি কাজ করতেছো বাচ্চাদের সঙ্গে? Pace bowler.
Pace বোলারদের পেস বাড়ানোর জন্য ড্রিল চলতেছে, আর এদিকে ব্যাটসম্যানদের ইনিশিয়াল মুভমেন্ট নিয়ে কাজ
সুন্দর। মোহাম্মদ রুবেল হোসেন, ওর পরিচয়টা একটু করিয়ে দিই। ও 2010-11 সাল থেকে, মৌসুম থেকে আমার কাছে ক্রিকেট প্র্যাকটিস করা শুরু করে। পরবর্তীতে বিভিন্ন এজ লেভেল, অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 18 জেলা দল, পরবর্তীতে জেলা দলে ও খেলছে, ঢাকাতে ফার্স্ট সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশনে খেলছে। খুবই সিনসিয়ার একটা ছেলে। ও এখন একাডেমির সহকারী কোচ হিসেবে কাজ করতেছে প্রফেশনালি গত এক বছর, এবং খুবই সফলতার সঙ্গে কাজ করতেছে। রুবেল এই বছর কাঞ্চননগর স্কুলের কোচ ছিল। আপনারা জানেন যে কাঞ্চননগর মডেল হাই স্কুল এই বছর স্কুল ক্রিকেটে, জাতীয় স্কুল ক্রিকেটে মূল পর্বে যোগ্যতা অর্জন করে 16টা দলের মধ্যে, তার মধ্যে একটি, এবং এই দলটি প্রথমবারের মতো এই যোগ্যতা অর্জন করছে রুবেলের নেতৃত্বে। সো এই জন্য রুবেলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, এবং আরো আগে যেতে হবে, আরো অ্যাচিভমেন্ট করতে হবে বড় বড়, সে আশাবাদ ব্যক্ত করছি। রুবেলের জন্য দোয়া রইল, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।